দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আছে ৭ আগস্ট ২০২৫। আর ক্রস এবং ফ্রিজিয়ান যাতে ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকের হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। ছোটো বড় সব ধরনের খামার বুঝি বাচ্চাগুলির একটু ধারণা থাকবে। আর এই বাচ্চাগুলি কিন্তু অনেকে দেখতে চান একটু ছোটো টাইপের দর্শক, এগুলো মোটামুটি কিন্তু ৪০ একটু পার হতে হবে, কিছু ভাঙ্গেও পাবে। এই বাচ্চা দুটো একটু দেখায় আপনাদের এক নজর। সালাম আলাইকুম ভাই, বেচে কিনে কেমন হলো আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেচা কিনা ভাই হালকা পাতলা, আটটা মাল নিয়ে আইছি তো, ছয়টা দিছি আধা মানা করে।
হালকা পাতলা। আটটার মধ্যে কয়টা গেছে? আধা মাগ না, আর বাকিগুলি এটা কত চাচ্ছেন? এটা ওটা কত চাওয়া?
জি ভাই, দাম আমার চাওয়া চাই নাই ভাই, লাস্ট দাম 35 হলে দিয়ে যাও
একদম ৩৫। আর এটা এটা কত?
একটু 2-1 হাজার বেশি।
2-1 হাজার বেশি, অল্প একটু ভাঙে দর্শক, ৪০ একটু ভাঙে কিন্তু ৩৭-৩৮-এর ভিতরে বেচা কিনা। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে, দিতে পারবেন তো?
জি ভাই, 01745
01745
32 5446।
32 5446। হ্যাঁ দর্শক এই ধরনের বাচ্চার জন্য যোগাযোগ রাখতে পারেন। এই যে মোটামুটি ৩৫ এবং ৩৭-এর ভিতর দুইটা বাচ্চা, বয়সে এটি মোটামুটি ৩ মাস একটু প্লাস হবে, এটি ৪ মাস বয়সের ভিতরে দর্শক। আর কিছু বাচ্চা দেখে আমরা বড় দিকেও যাবো একটু। এই যে ছোটো টাইপের ৪ মাস বয়সের বাচ্চা। ভাই এটা কেমন চাই? এটা চাওয়া দাম কেমন ভাই?
চা দাম 55 ভাই,
৫৫ চাচ্ছেন। আর কেমন পাড়ি কেমন বলে আছে?
45 46 এরকম করে।
৫০ ভাঙে দিবেন না?
50 ভাঙা নিয়ে নাই ভাই।
বাজার তো হালকা। ৫০ এতদূর যাবে বাচ্চাটার দাম?
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, গা গাছ মানে ভালো।
গাড়াগাড় মানে ভালো, পাড়ি তো হালকা আজকে তাই না? আর এটা কেনাকাটা হয়েছে দর্শক বিভিন্ন অঞ্চলের খামারে, কিন্তু অলরেডি নিয়ে চলেই যাচ্ছে। একটু বড় টাইপের দিকে আমরা যাব। এই যে ভাইয়ের হাতে একটা সুন্দর কালারের বাচ্চা, কত যাচ্ছেন ভাই?
গরু চাই ভাই 66,000।
৬৬। পার্সেন্ট গঠনে তো বেশ ভালো, পা তো অনেক মোটা।
আল্লাহ রহমত একে হাত পাও সবই 100 100।
ক্রসের বাচ্চা তো পা হাত পা সব দিকে মোটা দর্শক, পার্সেন্ট ভালো কিন্তু।
পার্সেন্ট ভালো আছে।
কেমন দাম পাইছেন বাজারে আজকে মোটামুটি?
দাম 57, 56, 57,500। 60 ওঠে নাই, 60-এর নিচেই।
৬০ ভাঙে তো দেওয়া যাবে না,
60 ভাঙি কেমনি দেয়?
৬০ ভাঙে কিন্তু এই বাচ্চাটি বিক্রি হবে না দর্শক। তবে ৬০ পর্যন্ত কিন্তু
60 ভাঙি 1-2 হাজার কমে দেয়।
একটু কমে দেওয়া যাবে, 2-1 হাজার কমে দেওয়া যাবে ৬০ ভাঙে। আর এই বাচ্চাটা কিন্তু কিনা হয়েছিল দর্শক, ভরপুর কিন্তু একটা কালেকশন। এই যে কাকারাতে কয়েকটা দেখছি আমরা। চাচা ভালো আছেন বা? বেচা কিনা কেমন করলেন আজকে?
খারাপ ভাই।
আজকে খারাপ তাই না? আমদানি মনে হয় কম ছিল না এর থেকে?
বাচ্চাগুলো অল্প বয়সের বাচ্চা দর্শক, বেশি একবারে ছোটো, 6 মাস বয়সে দাঁড়া দাঁড়া, হাত পাও মোটা আছে।
আঙ্গুলে দেখো, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো, হ্যাঁ কানা আছে নাকি দেখো। হ্যাঁ
কত? 60-এর একটু উপর চাচ্ছে, 62, 62। টার্গেট কেমন কাকা বেচা কিনার মোটামুটি? এটা কতর ভিতরে দেওয়া যাবে?
55 নিতে হবে।
55-এর ভিতরে। আর কত পর্যন্ত দাম পেয়েছেন আজকে বাজারে?
64 দাম করছে।
মানে একটু, আর 1000-এর দাবি, এইটুকু আর আগায় না। আর এটা একটু কম হবে মনে হয়, পার্সেন্ট একটু হালকা, তাই না? তা লোড তো ভালো এটা মোটামুটি ওটা থেকে।
হ্যাঁ, এটা
এটা কেমন টার্গেট মোটামুটি?
ওর থেকে এটা মান
মান আরও বেশি ভালো, মান কম কিন্তু লোড তো ভালো এটা থেকে।
মান কম,
এটা একটু শুকনো, এটা তো মানে ভালো। আর এটা কত হলে দিতে পারবেন আজকে বাজারে?
56 হলে দেওয়া।
56, মানে একই দাম কাছাকাছি দুটোই। এটা একটু বেশি দর্শক, আর এটা 56, পার্সেন্ট একটু হালকা, তবে গ্রোথ এটাই ভালো দর্শক। এগুলো মোটামুটি 6 মাস বয়সের বাচ্চা। এই পাশে দুটা দেখছি। ভাই ভালো আছেন? ভাইয়ের বেচা কিনা কেমন হলো আজকে?
নাই ভাই, কথা কিনা খুব খারাপ।
সবারই একই অবস্থা তাই না? আজকে কিন্তু পাড়ি পাত্র একটু হালকা দর্শক বাইরের। এই বাচ্চাটা কত চাইলেন ভাই? এটা
ওইটা চাওয়া 65,
65। সর্বোচ্চ কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
55, 56, 58।
58 পর্যন্ত। 60-এর ভিতরে বেচা কিনা। এটা আর একটু বেশি মনে হয়, এটা 60 প্লাস, এটা 60-এর উপর যাবে, 62 63-এর ভিতরে বেচা কিনা। এই যে 6-7 মাস বয়সের বাচ্চা হবে। এটি এর আগে দেখাচ্ছি আপনাদের, তবে এই বাচ্চাটা কিন্তু ভালো ছিল ক্রসের ভিতরে। আর একটু বড়োর দিকে আমরা যাই। এই যে এই পাশে কিন্তু দাদা ভালো আছেন বা? কত যাচ্ছেন এটা?
তা 76,000।
70 চাওয়া দাম। আর কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
76 চাই, 70 পর্যন্ত দাম বলে।
ও 70 দাম দিচ্ছে, 76 চাচ্ছেন না? আর একটু উপর, 70 প্লাস বেচা কিনা। যাচ্ছে নাকি আবার?
না দাঁতিনি।
বাচ্চা বয়স বেশি ছোটো আছে দর্শক, মোটামুটি তাও 1 বছর প্লাস হবে কিন্তু বয়স। আর এই পাশে একটা বড় দেখছি, তবে শরীরে একটু স্পট দর্শক, লেম্পির একটু দাগ আছে। আমাদের এই ভাইয়ের কালেকশন কিন্তু। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে? শুধু দাঁড়িয়ে আছেন সকাল থেকে।
150,
150 চাচ্ছেন, কেমন দাম দিয়েছে মোটামুটি কাস্টমার?
105,
বাচ্চা তো বড়, কিন্তু স্পটটা এটা মনে হয় একটু ডিমান্ড কমে দিয়েছে তাই না? বাচ্চা গেটাবে কিন্তু মশাটা খুব ভালো দর্শক, মাথাটা ভালো আছে। টার্গেট কেমন ছিল ভাইয়ের এটা?
150।
গরু কিন্তু ভালো দর্শক, দামের দিক দিয়ে একটু বেশি হচ্ছে কিন্তু এই দামে বেচা কিনা হবে না এটা। আর এই পাশে কয়েকটা আছে, এগুলো কিন্তু সুন্দর খামারের বাচ্চা। এই যে একটা, এটি মোটামুটি 15 মাস প্লাস বয়স। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাস
বেচা কিনে কয়টা করলেন আজকে?
চারটে ছিল, তিনটে করছি, একটা করে পাইনি।
মানে একটাও বিক্রি হয়নি, এই অবস্থা আজকে হাটের, মরে গেলেন।
হ্যাঁ, এই অবস্থা আছে।
আর এই সুন্দর বাচ্চাটা কেমন, কত পর্যন্ত দাম পাইছে আজকে বাজারে মোটামুটি?
80,000 পর্যন্ত
এই বাচ্চা 80,000 দাম দিছে, কি বলেন দর্শক? 100-র বাজার, 100-র বাচ্চা 80,000।
100 বাচ্চা,
এই যে পায়ের পরগুলি কিন্তু দেখতে পাচ্ছেন তার সুন্দর কিন্তু গাড়াবের একটা বাচ্চা, মোটামুটি 15 মাস বয়সের বাচ্চা হবে এটি।
100 বাচ্চা।
টার্গেট কেমন ছিল মোটামুটি বেচা কিনা? কত হলে দিতেন?
1 লাখ পার হলে দিতাম,
1 লাখ প্লাস, 80,000 দাম দিয়েছে, এত কম বেশি হয়?
এত কম বেশি।
হ্যাঁ ভাই, বাড়ির তাহলে তো সংকট।
শেষ, সংসার শেষ।
আর এটির দাম কত দিচ্ছে চাচারটা?
বলেন।
চাচা এটা কত দাম পাইছেন আজকে? এটা একটু স্পট আছে দর্শক,
দাম পেলাম 2000 কম, 1000 কম,
70। এটা তো 75 প্লাস যাইতে হবে। এই 75 ভাঙে কিন্তু হবে না দর্শক।
হ্যাঁ 75 নিচে হবে।
বাচ্চার গেটা এগুলো সুন্দর কিন্তু, এই যে লোড আসবে, প্রচণ্ড লোড নিতে পারবে, প্রচুর একটা কিন্তু হাত ফ্রেমে ভালো গরুগুলি। কিন্তু পার্টি আজকে হাটে না থাকার কারণে দামের দিক দিয়ে অনেকটা কিন্তু হালকা দর্শক। ভাইয়ের এটা কত চাই? এটা এটা কার? এটাও 70। বেচা কিনা কেমন টার্গেট মোটামুটি? 60, 60 এর ভিতরেই বেচা কিনা দর্শক।
টার্গেট।
বাচ্চার তো বয়স হয়েছে, শিং উঠে গেছে, 15 মাস তো
দুধের বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা।
মোটামুটি, তারপরেও 10 মাস তো বয়স আসবে, কি বলেন?
হ্যাঁ, এরকম 8-10 মাস।
10 মাস বয়সের বাচ্চা হবে, 8 থেকে 10 মাস বয়সের বাচ্চা। এই ছিল আজকে বাজার তো দর্শক। যে কয়েকটা গরু আছে এগুলারই কিন্তু নেওয়ার পারি নাই, তবে আমদানিটা হালকা ছিল, এর মধ্যে দিয়ে বেচা কিনা হচ্ছে। আগের হাটগুলি মোটো না, মোটামুটি আমদানি কম হয়েছে, বেচা কিনা কম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।